কখনো কি ভেবে দেখেছেন, এই পৃথিবীতে জন্ম নেওয়ার আগে আমরা কোথায় ছিলাম? আমরা কি তখনও কোথাও ছিলাম, নাকি আমরা কিছুই ছিলাম না? আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব জন্মের আগের আত্মার অবস্থান, hindu শাস্ত্র কি বলে, বিজ্ঞান কি ব্যাখ্যা দেয়, কিছু শিশু কেন পূর্বজন্মের কথা মনে রাখতে পারে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে হয়তো জীবন ও মৃত্যু সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। জন্মের আগে প্রশ্নটাই কি ভুল? আমরা সাধারণত ভাবি জন্ম সমান সমান জীবনের শুরু, কিন্তু উপনিষদ বলে নায়ং ভূত্বা ভাবিতা বা ন ভূয়ঃ, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। তাহলে প্রশ্ন আসে, যদি আত্মার জন্মই না হয় তবে জন্মের আগে কোথায় ছিলাম? হয়তো আমরা ছিলাম সব সময়, শুধু রূপ বদলেছে। hindu শাস্ত্র অনুযায়ী জন্মের আগে আত্মা। গরুড় পুরাণ, ভাগবত গীতা ও উপনিষদ অনুযায়ী মৃত্যুর পর আত্মা যায় পিতৃলোক, সূক্ষ্মলোক অথবা পুনর্জন্মের অপেক্ষায় থাকে। আত্মা তখন থাকে সূক্ষ্ম শরীরে, তার সঙ্গে থাকে কর্মফল, সংস্কার, স্মৃতি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায়, অর্থাৎ পুরনো দেহ ছেড়ে আত্মা নতুন দেহ ধারণ করে। তাই জন্মের আগে আত্মা ছিল একটি সূক্ষ্ম অস্তিত্বে। আত্মা কিভাবে নতুন শরীর পায়? শাস্ত্রমতে বাবা মায়ের শরীর নয়, কর্মই ঠিক করে কোথায় জন্ম হবে। গর্ভে প্রবেশের সময় আত্মা আগের জন্ম স্মরণ করতে পারে, কিন্তু জন্মের পর সেই স্মৃতি ঢেকে যায়, মায়া। এই কারণেই কিছু শিশু অকারণে কাঁদে, কিছু শিশু ভয় পায়, কিছু শিশু জন্মগত প্রতিভা নিয়ে আসে। সবই আগের জন্মের সংস্কার। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে জন্মের আগে ছিলাম আমরা জেনেটিক কোড হিসেবে, বাবা মায়ের ডিএনএর মধ্যে সম্ভাবনা হিসেবে। কিন্তু বিজ্ঞান আজও উত্তর দিতে পারেনি চেতনা কোথা থেকে আসে, আমি আমি হলাম কিভাবে। কিছু বিজ্ঞানী বলেন Consciousness may exist beyond the brain. Near death experience গবেষণাও ইঙ্গিত দেয় চেতনা শরীরের বাইরেও থাকতে পারে। পূর্বজন্ম মনে রাখা শিশুদের ঘটনা। বিশ্বজুড়ে বহু ঘটনা আছে, শিশুরা আগের জন্মের নাম বলে, আগের বাড়ি চিনতে পারে, আগের মৃত্যুর কারণ জানে। ভারতের ডক্টর ইয়ান স্টিভেনসনের গবেষণা অনুযায়ী there are three thousand plus cases. এই ঘটনা প্রশ্ন তোলে, তাহলে কি জন্মের আগে আমরা সত্যিই কোথাও ছিলাম? শাস্ত্র বলে জন্মের আগে আত্মা জানে এই জীবন কষ্টের, এই জীবন পরীক্ষার, কিন্তু জন্মের সাথে সাথে আমরা ভুলে যাই। এই কারণেই সাধু সন্ন্যাসীরা বলেন, নিজেকে স্মরণ করো, তুমি দেহ নও।
তাহলে জন্মের আগে আমরা কোথায় ছিলাম? শাস্ত্র বলে সূক্ষ্মলোক, বিজ্ঞান বলে সম্ভাবনার স্তরে, অভিজ্ঞতা বলে চেতনার জগতে। হয়তো সত্য একটাই, আমরা কখনো জন্মাইনি, কখনো মরিও না। আমরা শুধু এক অবস্থা থেকে আর এক অবস্থায় যাই। যদি এই ভিডিও আপনাকে ভাবায়, একটি লাইক দিন। মন্তব্যে লিখুন আপনার কি মনে হয়। আর এমন আরও গভীর ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করুন অথবা পেজটি ফলো করুন।